ঢুকাইছে।
ঠিক। চামচারা সব বিরিয়ানির প্যাকেট নিয়ে পালাইছে।
আমার চাকরি শুনেন, আমার চাকরি আমার চাকরি থাক, আমার চাকরি থাক আর না থাক, এই চিন্তা করে এই চিন্তা করে আমি আসি নাই, এই চিন্তা করে আমি আসি নাই।
উঁচাই দাঁড়ান আপনি।
আমার তো তিন বছর ধরে নাই এই আন্দোলন করার জন্য।
কিন্তু তিনশো তিরিশ জন যে ভিতরে ঢুকছে, তিনশো তিরিশ জন যে ভিতরে ঢুকছে, এর মধ্যে ম্যাক্সিমাম ছিল দালাল, চাটুকার, পাঁচ আটা লোক। আমাদের কথা বলতে দেয় না।
হ্যাঁ হ্যাঁ,
আমরা কথা বলতে চাইছি, ভাই বসো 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 বসো, এরকম কথা বলা। এখন আমার ভাই যদি আমার বসো বসো, আমি কথা বলতে পারি না? কথা বলতে পারি না।
না না না,
আমরা বিগত দিনে যেমন আশ্বস্ত হয়েছি, এখন আমাদের এইভাবে আশ্বাস দিচ্ছে। হ্যাঁ, কিন্তু একটা বলছে একটা বলছে যে আমাদের ডিজি স্যার কই যাইতেছে মন্ত্রণালয়ে, এগারোটা বাজে আমাদের ফাইলটা মন্ত্রণালয়ের প্রধান যে উপদেষ্টা, উপদেষ্টার টেবিলে দিয়ে আইছে। এটা ইয়ার মাঝে উঠছে, মানে আফজল পর্দার জনের মাঝে উঠছে। ওখানে কিন্তু সব মন্ত্রণালয় একসাথে, স্বরাষ্ট্র, অর্থ, সবাই, জনপ্রশাসন সব একসাথে, সবাই একসাথে আজকে আলাপ করতেছে। হ্যাঁ, না শুনেন
ভাই কথাটা শোনেন আগে।
শুনেন,
এই সমন্বয়ক ভাই, আপনার যা বলার ওই গেটের রুমে যাই বলেন, আমরা গেটের উপস্থিত হয়ে ওইখানে বলেন।
সব মন্ত্রণালয় একসাথে।
বলার পরে গেটে গেটে অনেক সহ্য হয়েছে, অনেক।
এই, কথা কইতেছি।
আপনার যা বলার ওই গেটের ওইখানে যাই বলবেন।
আমরা কি বলবো নাকি আপনারা বলবেন?
চুপ, এ যদি ভাই না মানেন তাহলে বলেন বলেন বলেন।
না ভাই, বলেন, না না এখন আমাদের
এরপরে স্যারে আমাদের ডিজি স্যার যেটা বলছে যে আজকে এগারোটায় আমাদের ফাইল প্রধান উপদেষ্টার ক্যাবিনেটে দিয়ে আসছে, দিয়ে আসার পরে জনপ্রশাসন, অর্থ আর কি কয় স্বরাষ্ট্র সব এক জায়গায় থাকে, ওখানে তো সব এক টেবিলে, এক টেবিলে আজকে আলোচনা করছে। আলোচনা করার এগারোটার পর বসছে, তো এখন প্রায় আলোচনার পর্যায়ে শেষ। এখন আমাদের ডিজি স্যার ওই চলে গেছে, সব প্রধান উপদেষ্টার কাছে গেছে, কার্যালয়ে গিয়া স্যার আমাদের যেটা বলে গেছে, হয় প্রধান উপদেষ্টারে দিয়া, নয় প্রধান উপদেষ্টার প্রধান সচিবরে দিয়া একটা মিডিয়ার মাধ্যমে একটা ব্রিফিং দেওয়া হইব।
ওখানে গেছে,
এখন স্যার যখন আবার ফিরে আসবে, ফিরে আসে তো বলবে যে আমি তোমাদের এই বিষয়টা মিডিয়ার সামনে এ প্রধান উপদেষ্টার ব্রিফিং দেওয়া হয়েছি, এই বলছে, বা প্রধান সচিব এই বলছে, ঠিক আছে।
সেটা আবার পেশ করা হবে, ওইটা আবার এখানে বিবৃতি দিবে।
আবার এখানে বিবৃতি দিব, আসার পর বিবৃতি দেওয়া পর্যন্ত আমরা এই জায়গায় থাকবো। আল্লাহর হস্তে ভাই কথা বলতে দেন, আল্লাহর হস্তে আমরা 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 আল্লাহর হস্তে সবাই কয় হাত রেখে কই, যদি আমার আমার কথা শুনেন বা ভাল লাগে তাইলে আমরা সুশৃঙ্খল পোশাকধারী বাহিনী হিসাবে শান্তিপূর্ণভাবে থাকতে হবে।
কোনো গ্যামজাম করবেন না। না আসা পর্যন্ত আমরা এখানে অপেক্ষা করব, শান্তিপূর্ণ বসে থাকি, বসে থাকি, দেখি কি হয়।
কোনো পোশাকধারীর গায়ে হাত দেওয়া যাবে না, ডাইরেক্ট হাত দেওয়া যাবে না।
যদি আমাদের
আমরা ডিপার্টমেন্টে জব করি, এটা সবার প্রথম মাথায় রাখতে হবে।
আমরা পরবর্তীতে স্যারে আইসা বিবৃতি দেওয়ার আগ পর্যন্ত যে প্রধান উপদেষ্টা এই মতামত দিচ্ছে বা প্রধান উপদেষ্টার পক্ষ থেকে প্রধান সচিব তোমাদের বিষয়ে এই মতামত দিচ্ছে, না এ আর মিডিয়াতে এসে বলে বা মিডিয়াতে বলছি বা প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে এই ঘোষণা হয়ে গেছে, তখন আমরা যদি সন্তুষ্ট হয় আমরা ফিরে যাব, না হয় যদি আমরা সন্তুষ্ট না হয় সন্তুষ্ট না হয় তাহলে আমরা পরবর্তী কার্যক্রম শুরু করব।
কিন্তু আমরা আমাদের দাবি জাতীয়করণ না হওয়া পর্যন্ত আমরা কোথাও যাচ্ছি না।
ভাবে অবস্থান নেন।
সবাই শুনলেন নাসির ভাইয়ের কথা, ডিজি মহোদয় স্যার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গেছে, ওখান থেকে এসে কি ব্রিফিং দেয়, আমরা সবাই মিলে এখানে দাঁড়িয়ে সেই অপেক্ষায় থাকবো। আর আপনারা যারা আশেপাশে আছেন সবাই চলে আসেন।
আমরা।